হ্যাঁ, পিরিয়ডের দিনেও আমাকে একটু ছাড়ছো না, আমি পুরো ক্লান্ত আজকে। পিরিয়ডের দিনেও আমাকে একটু ছাড়ছো না, আমি পুরো ক্লান্ত আজকে। না, আমি পুরো ক্লান্ত আজকে, কি বলবো, আমার একদম শরীরে নিচ্ছে না।
কেন ছাড়বো? আমার ইচ্ছা, তুমি রান্না করো আগে, তুমি ছাড়বো কেন তোমাকে?
কারণ তুমি তো জানো পিরিয়ড হলে কতটা শরীর খারাপ হয়, তারপরেও তুমি এরকম করবে? অন্য কারোর স্বামীরা জানো বউদের পিরিয়ড হলে কত সাপোর্ট করে, দিনের দিনে অত্যাচারের শেষ নেই যা দেখছি।
রান্না করো কমসে কম, লাইট বন্ধ করো।
পিরিয়ড মানো না, কিছু মানো না, সব সময় তো তোমার একরকম নাকি?
কেন মানে ওই
হ্যাঁ, পিরিয়ড হয়েছে, শরীর খারাপ করছে, শরীর ক্লান্ত, আমি পারছি না।
পেয়েছো, ঠিক আছে,
তুমি তো প্যাড আনতে ভুলে গেছিলে, আমার ফুরিয়ে গেছে, ভাগ্যিস মনে পড়লো, নাহলে আবার কাল সকালে ছুটতে। তাও তোমার মায়া নেই, দয়া নেই, কিচ্ছু নেই তোমার শরীরে, এনার্জি নেই সত্যি আমার।
কাজ করে এনার্জি চলে আসবে অটোমেটিক,
ভালো লাগলো, এখন ঢুকাতে আমার ফেটে যাবে।
কিছুই হবে না, আমি তো আছি না। এই মৌ, টাইম দেখেছো কটা বাজছে?
কি? কেন,
দেখো টাইম পুরো 12টা বেজে গেছে, তুমি এখনো লাইভে বসে আছো।
তো কি হয়েছে?
কি হয়েছে মানে কখন রান্না ফান্না করবে, কখন খাওয়া দাওয়া করবে বলো তো?
আরে উঠবো তো, 12টা 5ই তো বাজে মাত্র, এই দেখো তো কি হয়েছে।
রাত 12টা 5 বেজে গেছে, তুমি কখন রান্না করবে, কখন খাবো আমরা বলো তো? খেতে হবে না নাকি রাত্রে তোমাকে?
এই পিকেটা খেলে নিই, তারপরে উঠবো।
তাই 12টা বাজে করতে হবে, এতক্ষণ ধরে বলছি তোমাকে লাইভ বন্ধ করতে।
তা তুমি একদিন একটু রান্না করে নিতে পারো না?
আমি কেন রান্না করবো? তুমি আর এতগুলো বাজারে রেখেছো, কখন সেইগুলো ঠিক করবে? এখনো ফেলে রেখে দিয়েছো।
আচ্ছা, সবই আমাকে করতে হবে, মানে পিরিয়ডের দিনেও আমাকে ছাড়বে না তুমি?
কেন ছাড়বো? তুমি রান্না তো করবে কমসে কম, লাইভটা বন্ধ করো না এবার। এগুলো বাজারগুলো এরকম ফেলে দিয়েছো, বাজারগুলো কি আছে?
তুমি
এত টাকার বাজার তুমি এখানে ফেলে নষ্ট করছো, এগুলো ঠিক করে রাখো না।
টাকার বাজার এই তো নিয়ে আসলাম একটু আগে, একটু পরে লাইটটা বন্ধ করে রাখা যাবে না বুঝি?
12টা বেজে গেছে ভাই, সেটা দেখো না একবার। 12টার সময় কখন রান্না করবো, কখন খাওয়া দাওয়া করবো বলো তো?
তুমি স্বামী না অন্য কিছু? হ্যাঁ
কি হলো, বন্ধ তো করবে না কি এবার?
না, একটু আর একটাই খেলবো ব্যাস, তারপরে বন্ধ করে দেবো।
আরে বন্ধ করো, 12টা বেজে গেছে, কখন তুমি ভালো লাগছে না এখন আমার, ঠিক আছে বেশি বেশি হয়ে যাচ্ছে।
12টা 8 বাজে মাত্র।
তো ঠিক করো, বাজারগুলো রাখো ভালো করে, তারপর রান্না করে।
বাজার করেও তো তুমি রাখতে পারো নাকি? আমি কি এখানে ছেলে খেলা করতে বসে আছি? আমার তো একটু লাভ হচ্ছে বলে বসে আছি নাকি?
দরকার নেই, তুমি বন্ধ করো এসব আজকে।
তুমি তো শুধু মুখেই বলে দেবে, এমন স্বামী একটু পিরিয়ডের দিনেও আমাকে ছাড়ে না। আমি পুরো ক্লান্ত আজকে, কি বলবো, আমার একদম শরীরে নিচ্ছে না।
কেন ছাড়বো? আমার ইচ্ছা, তুমি রান্না করো আগে, তুমি ছাড়বো কেন তোমাকে?
কারণ তুমি তো জানো পিরিয়ড হলে কতটা শরীর খারাপ হয়, তারপরেও তুমি এরকম করবে?
করার কি আছে, তুমি রান্না তো করবে কমসে কম না? লাইভে বসে আছো, তুমি রান্নাটা করো কমসে কম।
অন্য কারোর স্বামীরা জানো বউদের পিরিয়ড হলে কত সাপোর্ট করে, নিজে নিজে একটু রান্না টান্না করে খায়। আমি এই লাইভ অন করে বসে আছি, বাজারে গেলাম, ঘরের এত কাজ, দুপুরে রান্না করলাম, আর রাতের একটুখানি রান্না করে খেতে পারো না। 12টা বেজে গেছে, তো আমি লাইভ করে উঠবো, আমাকেই রান্না করবো। আবার এই বাজারগুলো রেখেছে এখানে, সেগুলো একটু যে ফ্রিজে ভরে রেখে দিই, তা না যে এত টাকার বাজার তুমি কখন রাখবে, সব আমাকে করতে হবে, তুমি কিছু করো।
সেটা তোমার কাজ না, ঘরের কাজ তুমি করবে তাই না? আমি তো বাইরে কাজ করছি তাই না?
ও পুরুষ মানুষ হলে বুঝি ঘরের কাজ করতে নেই, বউয়ের কোনো সাপোর্ট করা, ঠিক আছে চলো বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ বন্ধ করো তুমি, ওই বাজারগুলো ঠিক করো, রান্না করো যা আছে ঘরে।
তোমার না মানে দিনে দিনে অত্যাচারের শেষ নেই যা দেখছি। পিরিয়ড মানো না, কিছু মানো না, সব সময় তো তোমার একরকম নাকি?
লাইট বন্ধ করো। কেন মানে ওইগুলো বসে বসে লাইভে বসে এতক্ষণ তো বলছি তোমাকে আমি লাইভটা বন্ধ করো।
তা আমার কাজ তো আমিই করবো বাবা, তুমি যখন করবে না তখন তোমার এত মাথা ঘামানো কিসের?
তুমি উঠো, তাড়াতাড়ি উঠো, ভালো লাগছে না কিন্তু। উঠো।
উঠছি, উঠার জন্য বন্ধ করে দিয়েছি, তোমার কোনো কিছু সহ্য হয় না।
না সহ্য হয় না তো, ঠিক করো।
এমন স্বামী আমি জীবনে দেখিনি যে একটু রান্না করেও খেতে পারে না। হ্যাঁ, পিরিয়ড হয়েছে, শরীর খারাপ করছে, শরীর ক্লান্ত, আমি পারছি না কাজ করতে, তাও সেই সকাল থেকে কাজ করছে। প্রথম দিন হলে পরে সেদিনটা কতটা শরীর খারাপ হয়।
তা আমি কেন করবো? তুমি এখানে লাইভ।
এই বেশ, তোমাকে করতে হবে না, আমি তোমাকে খেতে দিব, খেতে পেলেই তো হলো নাকি?
ঠিক আছে, উঠো উঠো, ঠিক করো। হ্যাঁ আমার খাবার চাই।
আর মনে হচ্ছে রোজ তুমি একদম বেলা রাত 9টায় ভাত খেয়ে নাও, খাও তো সেই 12টার পরেই, তাহলে আবার এত তাড়া কিসের? আমি হ্যাঁ, তো আমি বন্ধ করে দিতাম, তুমি আসলে এটা আমি লাস্ট পিকে ছিল, এমনি বন্ধ করতাম।
তো 12টা বেজে গেল না? তোমাকে এক ঘন্টায় তো বলছি তোমাকে উঠতে উঠতে, তুমি শুনতে পাচ্ছ না।
উঠতে উঠতে তুমি শুনতে পাচ্ছ না। সব কাজ আমাকে করতে হবে, সব কাজ আমাকে, তোমার মানে কোনো এ নেই।
ঠিক আছে উঠো, ভালো করে যা করো, ঠিক করো এগুলো বাজার আগে।
রাখো তুমি ফ্রিজে, আমি রান্না করে দেবো, নাহলে আমি রান্না বান্না কিছু করবো না, আমি বলে দিলাম।
এ রান্না করো, বেশি ফালতু কথা বলো না, ঠিক আছে?
ফালতু কথা না। আমি এখন ফ্রেশ হবো, হাত মুখ ধোবো, বাজার থেকে এসে হাত মুখ ধুইনি, যেইভাবে জামা প্যান্ট পরে গেছি সেইভাবে এসে আমি লাইভে বসেছি।
তাহলে লাইভ করার দরকার ছিল তোমার আজকে?
ও বাবা, লাইভ করা দরকার ছিল, আমার দরকার ছিল তাই আমি করেছি, ঠিক আছে?
কি করলে লাইভ করে এতক্ষণ? কি পেয়েছো?
এই তুমি বেশি কথা বলছো, ঠিক আছে? বেশি কথা বলছো, এইসব বন্ধ করো তুমি, বেশি কথা বলো না।
বন্ধ করা কি আছে? যেটা সত্যি কথা।
তোমার বলার মানেটা আমি বুঝি, ঠিক আছে?
কি এটা দেখি দাও।
ছোলা ভাজা আছে এখানে, ছোলা ভাজার প্যাকেট ফুটো প্যাকেটের মধ্যে রাখতে লাগবে। অনেক ভাগ্য করেছো তাই আমার মতো বউ পেয়েছো, ঠিক আছে?
হ্যাঁ, আর তুমি অনেক ভাগ্য করেছো বলে আমার তো বর পেয়েছো, ঠিক আছে?
তুমি তো প্যাড আনতে ভুলে গেছিলে, আমার ফুরিয়ে গেছে, ভাগ্যিস মনে পড়লো, নাহলে আবার কাল সকালে ছুটতে। তাও তোমার মায়া নেই, দয়া নেই, কিচ্ছু নেই তোমার। শরীর খারাপ করছে এত, তারপরেও মায়া নেই।
ঠিক আছে,
কত দুনিয়ার বাজার এনেছি, এখন আমাকে সব এই বাজার রাখতে লাগবে। এক বস্তা বাজার, একটা কাজে হেল্প করে না, এমন বর আমি জীবনে দেখিনি বাবা। পুরুষ মানুষ বলে আমি ঘরেই থাকবো, সব তুমি করো, সব তুমি করো।
সব ফেলা, উল্টে
দূর, এমন একটা বস্তা দিয়েছে, মাথা খারাপ।
উল্টে ফেলা না সবগুলো,
না উল্টে ফেললে এ হয়ে যাবে।
কিছু হবে না। শুকনো, হ্যাঁ শুকনো খাবার আছে, ফেলো।
এখানে ভেন্ডি আর টমেটো আছে শুধু। এটা কি আছে? তেল, এই ধূপকাঠি, ধূপ, বিস্কিট, এটা আমার জন্য বাদাম, অ্যালমন্ড বাদাম, অ্যালমন্ড না কি যেন বলে, হলুদ, বিস্কিট, জিরে গুঁড়ো, সাবান। আর এই ফেস ওয়াশটা আমার কি হবে, সামনে দেখলাম তাই নিয়ে চলে আসলাম।
যেটা আনলে কেন
এটা হানি, সকালবেলা খাবো, পেট মোটা হয়ে যাচ্ছে।
আরো মোটা হয় পানি খেলে, ঠিক আছে?
কুত্তায় মোটা হয়েছে বলো, আমাকে যদি মোটা বলো তার কাকে কি বলবো।
এটা খেলে
সর্ষের তেল আর আমি ভাবলাম রিফাইন অয়েল বোধ হয় দেয়নি নাকি, এটা মেন।
1 কিলো নিয়েছো নাকি চিরা?
1 কিলোই নিয়েছে, দুদিনে ফুরিয়ে যায় না।
ভালো করেছো।
বাসন মাজা সাবান দুটো, ভিমবার, আর হচ্ছে চিনি। কতগুলো বাজার হয়েছে ভাই, কিন্তু এটা বললো বাজার অনেক হয়েছে। হ্যাঁ ওই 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 টাকার ভিতরে
তো টাকাটা তো অনেক মোটা দিয়েছি না আজকে।
না না 600 টাকা মাত্র, 600 টাকা।
না, 600 টাকা, 700 টাকা, 750 টাকা দিলাম।
এ হ্যাঁ 700।
আর ওই
এটা আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ভেন্ডি। আজকে কিন্তু বেশি সবজি আনা হয়নি।
সবজি ছিলই না আজকে না।
শাক, এটা কি ধনে পাতা, ফলের তো আজকে গাড়ি লেগে গেছে আমার ঘরে, বাবারে বাবারে। এই দেখো লেবু, আমার এই যেটা ছাড়া আমার সকাল হবে না, কিন্তু লেবুগুলো আমার ভালো হবে কি এটাই আমার হচ্ছে।
প্রথমে যেখান থেকে লেবু নিয়েছিলে দেখেছো, ছোটো ছোটো লেবুর কোনো রস থাকতো না, সেগুলো নিতে তুমি।
আঙ্গুর, কতটি আঙ্গুর দেখেছো? এটা কি আছে?
আর কি
লেবু, অরেঞ্জ।
সন্তরা, আর কি,
এটা হচ্ছে অ্যাপেল। শুধু ফল খাবো আর থাকবো আমি। আর এইগুলো হচ্ছে শসা।
ব্যাস, আর কিছু আছে?
নো, এখন আমাকে সব একে একে ফ্রিজে ভরতে হবে, এগুলো ডাব্বায় ভরতে হবে ঢেলে ঢেলে। আমি আর পারছি না বাবারে বাবারে,
ঠিক, কাজ করো, কাজ করো, 12টা বেজে গেছে, কাজ করো। নিজে কোথা লাগে না, আমারও কোথা লাগে না বুঝি নাকি? করো তাড়াতাড়ি, ঠিক করো, এনার্জি এলো,
শরীরে এনার্জি নেই সত্যি আমার।
কাজ করো, এনার্জি চলে আসবে অটোমেটিক,
জিনিসগুলো দেখে ভয় লাগছে, বার করতে ভালো লাগলো, এখন ঢুকাতে আমার ফেটে যাবে।
কিছুই হবে না, আমি তো আছি না।
ও মা, একটু রেস্ট করি।
কে এই উঠো,
ঠিক আছে রাখছি, চলো
রাখছো? ঠিক আছে, রাখো এগুলো আগে।
চলো, হো গিয়া হো গিয়া।